रसाए हैं कितनी मंजिल आगे, नबी जाने खुदा जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफा जाने, मकाम मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने। अल्लाहुम्मा सल्ली अला। বাপজান আমার দোয়া চাইতে লাগবে, সকলে আমাকে হাওলা করুন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা ওয়া জানা, ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন। সামনে রমজান শরীফ মাস আসছে, আল্লাহর ইবাদত বেশি বেশি করে করবেন। সারা বছর তো করতে হবে, রমজান মাস আরো বেশি বেশি করে করবেন। এই যুবকরা, দুনিয়া তোমাদের ঘরে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাইছে, চলে আসো, দুনিয়াকে ছেড়ে আমাদের সাথে আসো, আসো তোমার নবীর বংশের আওলাদ, আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আসো আমরা সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই এই সমাজের ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য। মালদাররা যাকাত দেবেন, হজ করবেন, মা বাপকে ভালোবাসবেন, বড়দের সম্মান ছোটদের স্নেহ করবেন। দেশটা ধ্বংসের দিকে, দেশটাকে বাঁচাবার জন্য সংগঠিত হন, দেশকে বাঁচান, দেশকে ভালোবাসা এটাও আমার ধর্মেরই কাজ। আল্লাহ আমাদেরকে উপযুক্ত মুসলমান, ইমান ভালো থাকা, ইমানের সঙ্গে মরা, দ্বীন ইসলামের উপরে কায়েম থাকা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। একজন গোপন দান কাজ চালু করলে এক লাখ টাকা দেবে, বলুন মারহাবা। দেখছেন না কে করছে? আমি। আল্লাহ, আল্লাহ রসুলের ঘর, তিনারাই যথেষ্ট। ঠিক আল্লাহ তার বান্দা, প্রিয় বান্দাকে নিয়ে আসে, তুই দে, তুই দে, তুই দে, ঠিক যার যাকে আল্লাহ চাইবে জুড়ে যাবে। এটা চেষ্টা আমার। আসো সকলে হাত তুলে তওবা করি, দোয়া চাইবো। প্রতি শুক্রবার দরবারে থাকি যাবে।
প্রতি জুম্মাতে দরবারে থাকি যাবে। আখরি জামানা অনেক রকম ফিতনা চলছে, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে থাকবেন। আজকে সমাজে বহুত ইমাম বেরিয়েছে, বহুত আলেম উলামা বেরিয়েছে, যারা ঢুকার সময় বলে আমরা দাদা হুজুরের, ঢুকার পরে গ্রুপ করলে আস্তে আস্তে দাদা হুজুরকে বাদ দেয়। এজন্য একটু সাবধান থাকবেন, আখরি জামানা। এই কথাগুলো এজন্য বলি, আপনারা আমার পীর ভাই, আপনাদেরকে ন্যায়ের রাস্তা দেখানোটা আমাদের দায়িত্ব। এতে কিন্তু ওই সকল মুনাফিক ইমাম বক্তাগুলো রেগে যায়, এসব কথা বলার কি দরকার। তাদের চেলাদের দেখবেন কমেন্টে উল্টো পাল্টা লেখায়, যাতে করে আমরা বলা বন্ধ করে দিই। কিন্তু না, আপনি তো আমার ভাই ভাই, আপনার আব্বা দাদু দাদা নানা নানি সব তো দাদা হুজুরের সিলসিলার বায়াত মুরিদ, তাই তো নাকি? আপনাকে বোঝাবো না যে নবী বলেছে তিয়াত্তর দল হবে, বাহাত্তর জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে। বাহাত্তর দলে ইমাম, নামাজি, রোজাদার, দাড়ি টুপি, মাওলানা, মুফতি সব থাকবে, কিন্তু তাদের আকীদা গন্ডগোল হবে। আপনি আম্মানুষ ধরতে পারবেন না। তাই ঢুকবে দাদা হুজুর বলে, ঢুকবে পাঁচ হুজুর বলে, ঢুকে জায়গা তৈরি করবে, করার পরেই আস্তে আস্তে দাদা হুজুর পাঁচ হুজুরকে বাদ দেবে। যেমন একদল লোক কারবালার মাঠে বলেছিল আমরা তো নবী মানি, কিন্তু হোসাইনের বিরুদ্ধে লড়াই করেছিল। আজ একদল লোক বলে দাদা হুজুর মানি, আওলাদের গাল দেয়। কি কেমন মানা আমি জানি না। পীর মুরিদি সম্পর্কটা কেমন হয়? হযরত মুজাদ্দিদ আলফে সানি বলছেন পীরের লাঠিকেও পীর বলে মানতে হবে। যদি সে ভুল রাস্তায় চলে তার থেকে দূরে সরে যাও, তার বিরুদ্ধে বলার পারমিশন মুরিদের নাই। শুনছেন না? শুনছেন? তার জন্য দোয়া করো, আল্লাহ তাকে হিদায়াত করুক, হিদায়াত করুক, হিদায়াত করুক। যেমন আমি প্রায় দোয়া করছি, আমার কয়েকটা ভাই কিছু কালে কিছু ইসলাম বিরোধী নবীর দুশমন গুস্তাখে রাসূল বেঈমান বক্তাদের সঙ্গে মিশে যাচ্ছে, আল্লাহ আমার ভাইগুলোকে যেন হিদায়াত করে, বলুন আমিন। বলবেন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইগুলো ভুল রাস্তায় চলে যাচ্ছে, আল্লাহ হিদায়াত করে, কিন্তু তাদের বিরুদ্ধে আমি বলতে পারবো না, কেন আমার পীরের খুন তাদের গায়ে আছে। কিন্তু দোয়া করছে আল্লাহ তাদের হিদায়াত করুক। তারা তারা বেঈমান, ইসলামের দুশমন, রাসূলুল্লাহর সঙ্গে বিয়াদবিমূলক কথা বলে, তাদের সঙ্গে মিশে যাচ্ছে। সাহাবাদেরকে গালিগালাজ করে, তাদের সঙ্গে মিশে যাচ্ছে। আল্লাহ হিদায়াত করুক, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা গুটি কত মানুষ, এই প্রথম বছরেই ভিত্তি সূচক উদ্বোধনের সূচনাতে আমরা একত্রিত হয়েছি। মুফতি আজম মেজো হুজুর পীর কিবলা আবু জাফর সিদ্দিকী আল কুরাইশি হুজুরের স্মৃতিতে আল্লাহ এই এলাকায় আপনার নবীর ঘর, দ্বীনি শিক্ষা, আপনার কোরআনের তালিম, দ্বীন ইসলামের শিক্ষা, পাশাপাশি আমি যেখানে যেখানে করছি জেনারেল শিক্ষারও সুব্যবস্থা করার স্বপ্ন আছে। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন।
যারা জায়গার সময় তো শরিক হয়েছে, দান করেছে বা খরিদ করার সময় দিয়েছে, আল্লাহ তাদেরও চেষ্টাকে আপনি কবুল করবেন। আল্লাহ আমি অধম যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, আজও নিয়ত করলাম আমার বাচ্চা আলী আওসাদের নামে তাকে বড় আলেমে হাক্কানি বানাবেন, নবীর গোলাম বানাবেন। এই উদ্দেশ্যে আমিও দশ বছরে আল্লাহ এক লক্ষ টাকা দেব নিয়ত করেছি। আল্লাহ যদি হায়াতে রাখেন। আমার সাথে অনেকে নিয়ত করেছে, একজন তো কাজ শুরু হলেই এক লাখ দেবে বলেছে, এখানে অনেকে এক হাজার এক হাজার পাঁচ হাজার দু হাজার পাঁচশো, কেউ সিমেন্ট দেবে দু বস্তা ত্রিশ বস্তা, আরো যে যা নিয়ত করেছে অনেকে মনের মধ্যে রেখেছে, আপনাকে শুধু জানিয়েছে, যার যা ইরাদা আছে আল্লাহ আপনি কবুল করে নেন। তবে মালিক এই প্রতিষ্ঠানকে আপনি করিয়ে দেন, আপনি আমাদের দ্বারা করিয়ে নেন, আপনি আমাদেরকে এই প্রতিষ্ঠানের খাদেম হিসেবে কবুল করেন। আল্লাহ আল্লাহ নামাজের জন্য লম্বা দোয়া নয়, আজকে আমাদের এই আশা বসাকে আপনি কবুল করেন, আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আমাদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান, হাজি বানান, গাজী বানান। আল্লাহ আল্লাহ আমার যুবক ভাইগুলো এদের ভেতরটা ঠিক আছে, এদের ঈমান আছে, তাই তো দরদে কষ্টের পয়সা হাত তুলে তুলে দিয়েছে। আল্লাহ দয়া করে তুমি এদেরকে নামাজি বানিয়ে দাও, এদেরকে সুন্নতের উপরে চলার তৌফিক দাও, এদেরকে দুনিয়ার গান বাজনা লোভ লালসায় অত্যাচারী বেঈমানেরা সব নিয়ে চলে যাচ্ছে, তাদের হাত থেকে এদেরকে ফিরিয়ে দাও আল্লাহ, এদেরকে তোমার পিয়ারা বান্দাদের দলভুক্ত বানিয়ে দাও মালিক, এদেরকে আমার ভাই আমার সাথী বানিয়ে দাও। দুনিয়া একসাথে আমরা থাকবো, তোমার দ্বীনের খেদমত, তোমার হাবিবের জন্য আমরা একসাথে লড়বো, পরকালে আমাদেরকে একসাথে তুমি জান্নাত নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, এই মুনাফিক উলামা, মুনাফিক বক্তা, মুনাফিক কাফের অত্যাচারীদের হাত থেকে আল্লাহ আমাদের জান মান হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার কয়েকটা ভাই গুস্তাখে রাসূল বক্তাদের সঙ্গে, আল্লাহ দাদা পীরের দুশমন বক্তাদের সঙ্গে উঠা বসা করে ফেলেছে, আল্লাহ তাদেরকে হিদায়াত করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে হিদায়াত করেন, আমার পীর মুজাদ্দিদ জামানের সাথে হিদায়াত করেন মালিক। আমিও আপনার কাছে হিদায়াত চাইছি, ভুল থেকে, লোভ থেকে, লালসা থেকে, যে রাস্তায় গেলে আপনি অখুশি হবেন সেই রাস্তা থেকে আমি পানাহ চাইছি, হিদায়াত চাইছি মালিক। আপনার প্রেমিক, আপনার হাবিবের গোলাম আমাকে কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি যে যা আশায় হাত তুলেছে কবুল করেন। আমার মা বোনেরা যে যা দিয়েছে সংসারে শান্তি দেন, রুজিতে বরকত দেন। কয়েকটা যুবক ছেলে মিলে চেষ্টা করছে, পুরো গ্রামবাসী এলাকাবাসী এক হয়ে এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে যাওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাইলাম, বানাবার মালিক আপনি, আমাদের চেষ্টা। পাশাপাশি আমার নলেজ সিটিকেও কবুল করে নেন। এবছর স্কুল চালু করেছি আল্লাহ, ছেলেরা ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, ওদেরকে দেশ জাতি মানুষের গর্ব করবেন আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন আল্লাহ, ওদের কর্মসংস্থান রুজি।
রুজিতে, ব্যবসা কারবারে ওদের লাইফটা আপনি আল্লাহ সেটিং সুন্দর বানিয়ে দেবেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমাদের রাতের সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সিলসিলাকে যারা মহব্বত করে তাদেরকে আপনি কামিয়াবি দেন, আর যারা সিলসিলা দরদ হিসেবে মুনাফিকি করছে তাদের হাত থেকে মুরিদ মুরিদনি ও সিলসিলাকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ বিশ্বের মুমিন মুসলমান নরনারীদের জান হেফাজত করুন, আমার দেশকে ধ্বংসের হাত থেকে হেফাজত করুন, আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখেন, আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাঙালি, খ্রিস্টান, মতুয়া, প্রত্যেকটা অসহায় গরিব মানুষ ধর্মের প্রত্যেককে মিলেমিশে আল্লাহ সুখে শান্তিতে থাকার তৌফিক দেন। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা যান, একটা দিন আমি ফিক্সড করে দেবো এই মাদ্রাসার জলসার, সেটা আপনারা খবর পেয়ে যাবেন। সেই দিনে আপনারা প্রতি বছরের এক হাজার পাঁচশো করে যে নিয়ে করেছেন ওটা নিয়ে আসবেন। কথা বুঝে আসছে? আর এবছর এটা আগামী এক মাসের মধ্যে যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে কে আছে?